আর কিছুক্ষণ পর হুমায়ূন কবিরের নতুন দল এই মাঠ থেকে কিন্তু উদ্বোধন হবে। হ্যাঁ, আপনাদেরকে জানিয়ে রাখি, মুর্শিদাবাদের বেলডাঙ্গা বিধানসভার একেবারে খাগড়ুপাড়া মাঠে, যে মাঠে আজকে বেলা 12টা বাজতেই হুমায়ূন কবিরের নতুন দল উদ্বোধন হবে, সেই মাঠে ইতিমধ্যেই মানুষজন আসা শুরু করেছে এবং দেখাবো যে পুলিশের কিন্তু কড়া প্রস্তুতি, ইতিমধ্যেই পুলিশ প্রশাসনের একটা কড়া প্রস্তুতি দেখতেই পাচ্ছি। তারা কিন্তু কামান গ্যাস থেকে শুরু করে অনেক কিছুই নিয়ে কিন্তু পুলিশ কড়া প্রস্তুতি নিয়েছেন, যাতে কোনো রকম বিঘ্নিত না হয়, কোনো রকম সমস্যা যাতে না হয়, তার জন্য পুলিশ কিন্তু সব ধরনের প্রস্তুতি নিয়েছেন। এবং ইতিমধ্যেই আমরা যে ছবি দেখতে পাচ্ছি যে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসতে শুরু করেছে। মুর্শিদাবাদের মানুষ আর একটু পরেই কিন্তু তারা ঢল নামাবে বলে আমরা যেমনটা জানতে পারছি। একবারে বিভিন্ন প্রান্ত থেকে মুর্শিদাবাদ জেলার মানুষ যেমন আসছেন, তেমন মুর্শিদাবাদ জেলার বাইরেও বিভিন্ন জেলা থেকে মানুষজন আসছেন। হুমায়ূন কবিরের যে ঐতিহাসিক আজকে সিদ্ধান্ত সেই দল উদ্বোধনের, সেইটা কিন্তু তার জন্য কিন্তু গোটা বাংলার মানুষ চাতক পাখির ন্যায় তাকিয়ে রয়েছে, কখন হুমায়ূন কবিরের সেই দলের নাম শুনতে পাবেন, কখন ঘোষণা হবে সেই অপেক্ষা করছেন। আর সেই অপেক্ষার ভিডিও, সেই ঘোষণার ভিডিও কিন্তু আমরা সরাসরি আমাদের চ্যানেলে লাইভ আপডেট আপনাদের দিতে থাকবো। এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এসে পৌঁছেছেন। পিছনে, আমার পিছনে একেবারে ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে পিছনে যে মঞ্চ দেখতে পাচ্ছেন, পিছনে যে মঞ্চ দেখতে পাচ্ছেন, সেই মঞ্চ ইতিমধ্যে গতকাল থেকেই কাজ শুরু হয়েছে এবং আজকে কিন্তু ইতিমধ্যেই প্রস্তুতি কমপ্লিট এবং সেখানে মানুষজন এখানে আসতে শুরু করেছে এবং আর কিছুক্ষণ পরেই কিন্তু এখানে হুমায়ূন কবিরের যে নতুন দল, সেই নতুন দলের কিন্তু অনুষ্ঠান শুরু হবে, সেই আনুষ্ঠানিক উদ্বোধন হবে এবং এখান থেকে এই দল ঘোষণা কি নাম হবে, কি ঘোষণা হবে, কে এবং এখান থেকে হুমায়ূন কবির কি বার্তা দেবেন, তার জন্য কিন্তু তাকিয়ে রয়েছে বাংলার মানুষ, সেই অপেক্ষায় রয়েছে। এবং আমরা এখান থেকে সকাল থেকেই দেখতে পাচ্ছি যে পুলিশের কড়া প্রস্তুতি, পুলিশ কিন্তু এখান থেকে সকাল থেকে টহলদারি করছেন, প্রস্তুতি নিচ্ছেন, কোনো রকম বিঘ্নিত যাতে না হয় তার জন্য সব ব্যবস্থা করছেন এবং পুলিশের কিন্তু কড়া প্রস্তুতি সেখানে দেখতে পাচ্ছি। পুলিশের হাতে গ্যাস কামান থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু তারা নিয়ে প্রস্তুতি রয়েছেন, কোনো রকম বিশৃঙ্খলা যাতে না হয় এবং সেটার জন্য তারা পুলিশের কিন্তু কড়া প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে হুমায়ূন কবিরের নতুন দল ঘোষণার জন্য কিন্তু তাকিয়ে রয়েছেন গোটা বাংলার মানুষ। তার দলের নাম কি হবে, দলের প্রেসিডেন্ট কি হবে, দলের চেয়ারম্যান কি হবে, দলের আরো নেতৃত্ব কারা কারা রয়েছেন, তার সঙ্গে আর কে কে আছেন, অন্য কোনো তৃণমূল কংগ্রেসের বিধায়ক আসবেন কিনা, এটা নিয়ে অনেক চর্চা রয়েছে। কংগ্রেসের কোনো নেতা আসবেন কিনা, সিপিএম এর কোনো নেতা আসবেন কিনা, বিজেপির কোনো নেতা আসবেন কিনা, বা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস যে দল হুমায়ূন কবিরকে সাসপেন্ড করেছে সেই দলের অন্য কোনো নেতা কর্মী তারা এখানে থাকবেন কিনা, সেই নিয়ে কিন্তু মানুষের কিউরিওসিটি এবং সেই সমস্ত তথ্য আপনাদেরকে অবশ্যই জানাবো। কিন্তু আজকে ঐতিহাসিক মুর্শিদাবাদের মাটিতে দিন হতে চলেছে, কারণ আজকে হুমায়ূন কবিরের নতুন দলের আজকে উদ্বোধন এবং এই দলের নামটা কি হবে এখনো পর্যন্ত জানা যায়নি। একেবারে পুরো বাংলার মানুষের কাছে একটা প্রশ্ন চিহ্ন রয়েছে, কি হবে নাম, কি নাম, সেটা জানার সবার কিন্তু আগ্রহ রয়েছে এবং এখনো পর্যন্ত হুমায়ূন কবির সেটাকে ডিসক্লোজ করেনি। আজকেই বেলা 12টার সময় এই যে মঞ্চ খাগড়ুপাড়া, বেলডাঙ্গার খাগড়ুপাড়ার মাঠ থেকে রীতিমতো সেই মঞ্চের সেই দলের নাম ঘোষণা করবেন এবং এখান থেকেই তার রাজনৈতিক নতুন দলের রাজনৈতিক সূচনা হবে। এবং এই সূচনা লগ্নে আজকে ইতিমধ্যেই বিভিন্ন এলাকা থেকে মানুষজন আসছে, পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসছেন এবং পুলিশের যেমন ওরা প্রস্তুতি রয়েছেন, তার নিজস্ব হুমায়ূন কবিরের নিজস্ব কিন্তু টিম রয়েছে এবং তারা কিন্তু এখানে সমস্ত কাজকর্ম দেখছেন। অর্থাৎ ভলেন্টিয়ার রয়েছে হুমায়ূন কবিরের যে টিম, সেই টিম কিন্তু ভলেন্টিয়ারের কাজ করছে এবং ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রান্ত থেকে মানুষ যেমন আসছে তেমনই মানুষের একটা আবেগ উদ্দীপনা তৈরি হয়েছে। মুর্শিদাবাদের মানুষ তারা বলছেন বারবার যে এইবারে 2026 বিধানসভার আগে রীতিমতো তারা হুঙ্কার দিচ্ছেন যে 26-এ মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃণমূলকে এখান থেকে শূন্য করবেন এবং হুমায়ুনের নতুন দলকে সমর্থন করবেন। হুমায়ূন কবির যে দল নিয়ে আসবেন, যে প্রতীক নিয়ে আসবেন, সেই প্রতীককে সমর্থন জানাবেন বলে জানাচ্ছেন। প্রতি মুহূর্তের আপডেট আপনাদের দিতে থাকো। আপাতত আপনাদেরকে জানিয়ে রাখছি, প্রতি মুহূর্তের আপডেট পেতে আমাদের পেজটি ফলো করুন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদেরকে জানিয়ে রাখি, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন ব্যাপকভাবে শেয়ার করুন, আরো মানুষের কাছে পৌঁছে দিন এবং প্রতি মুহূর্তের আপডেট আপনাদের দেখার জন্য আমাদের পেজটি ফলো করুন।
ধুর, সেরকম ভিড়ই হয়নি। হ্যাঁ, জিআই জিআই।